আসসালামু আলাইকুম, Somma Ammi পরিবারের পক্ষ হতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে আমরা দেখব কিভাবে গুড় তৈরি করে, আর যেটা হচ্ছে খেজুরের গুড়, একদম অরিজিনাল, যেটা আমরা খাই, আমরা বাজার থেকে কিনে তারপরে যেটা খাই, আর সেটা এবার আমরা সরাসরি যেখানে গুড় তৈরি করেন তাদের কাছ থেকে নিয়ে আসব বলেই আজ এসেছি, আর দেখব কিভাবে গুড় তৈরি করে। তো এই আপুটাকে জিজ্ঞেস করছিলাম যে ওনারা কতদিন ধরে এই গুড়গুলো তৈরি করে যাচ্ছেন। ওনার প্রতি শীতকালে ওনার শ্বশুরকে দেখেছেন, ওনার শাশুড়িকে দেখেছেন, ওনারা এই শীতকালে খুব সন্ধ্যার আগে যে গাছে হাঁড়ি পেতে রেখে আসেন এবং খুব ভোরবেলা যে রসগুলা এনে দেন ওনাদের যে হাজব্যান্ড ওনার, উনি। তো ওনার আসার পরে ওইখান থেকে রসগুলো আনার পরে এই যে বড় একটা টিনের তাওয়া বলেন কিংবা হাঁড়ি বলেন, ও এভাবেই তৈরি করা, এটা গুড় গুড়ি জ্বালানো হাঁড়ি। তো এই চারকোনা মতো, তো এর মধ্যে রসগুলা দিয়ে জ্বালিয়ে নেন। আর আগুনটা যেন সুন্দর স্বচ্ছ হয়, যাতে ধোঁয়ার গন্ধ না হয় গুড়ের মধ্যে। আর গুড়টাও কিন্তু জ্বালানোর একটু টেকনিক আছে, নাড়াচাড়া নেড়ে নেড়ে দিতে হয় যাতে নিচে লেগে না যায়। এই যে গুড়টা যখন জ্বালানো হয়ে গেছে, এটা কিন্তু অরিজিনাল একদম গুড়। এখানে কোনো জিজ্ঞেস করলেন যে আপনারা কোনো ভেজাল দেন কিংবা কিছু দেন, বলে কিছুই দেন, আপনারা দাঁড়িয়ে থাকেন, আপনাদের সামনেই আমরা তৈরি করে দিচ্ছি। আর ভেজাল দিয়ে কী লাভ, হয়তো আপনারা দেখছেন না, আল্লাহ তো দেখছে। তো এই কথাগুলো শুনে ভালোই লাগলো। আর যেহেতু ওনারা এটা অনেক দিন ধরে, অনেক বছর ধরে ওনার শ্বশুর করেছেন, ওনার শাশুড়ি তৈরি করেছেন, ওনার এখন ওনার হাজব্যান্ড এনে দিচ্ছেন রসগোল্লা, উনি নিজে তৈরি করছেন। ওনার সাথে একটা নাতি ছেলে আছে, সেও কিন্তু তার পড়ালেখার পাশাপাশি স্কুলের পাশাপাশি এই যে গুড়টা তৈরি করে, দাদি কীভাবে তৈরি করে এভাবেই তারা তৈরি করেন। তো এটা কিন্তু খারাপও না। তো এখানে দেখলাম যে ওনারা যদি এই যে এই সামনে আমাদের সামনে যে গুড়টা আছে, এখানে প্রায় পনেরো কেজি মতো গুড় আছে। তো পনেরো কেজি গুড় এখানে দামও কম, দুইশো তিরিশ টাকা করে নিল আমাদের কাছ থেকে। তাহলে দুইশো তিরিশ টাকা করে হলেও এখানে কিন্তু প্রায় তিন হাজার সাড়ে তিন হাজার টাকার গুড় আছে ওনার সামনে। তো প্রতিদিন যদি এই গুড়টা শীতকালে শুধু হয়, এই যে এই খেজুরের যে ডালগুলো এগুলো দিয়ে এখানে জ্বালায়। তো আমার মেয়েরাও দেখছে, এই সাইবা আছে, নায়না আছে, ওরাও গুড় তৈরি দেখছে, তো আমিও দেখছিলাম। তো যাই হোক, খুব ভালো লাগলো। আর নিজ হাত নিজে চোখে দেখে নিজে হাতে গুড় নিয়ে আস আসতে পেরেছি, তো এটা অনেক আনন্দের বিষয়। এবং একদম খাঁটি খেজুরের যে গুড়টা সেটা।
তো এই যে দেখেন, ওই যে নাতি ছেলেটাও ওনাদের সাথে সাথে গুড় তৈরি করছে। তো এইভাবে এটাকে যত নাকি এই যে এভাবে ওনারা যেভাবে নাড়ছেন, এভাবে নেড়ে নেড়ে দিলে, ডলে ডলে এভাবে যদি দেন তাহলে নাকি গুড়টা বেশি সুন্দর হয়। এই কালারটা ঠিক এরকমই থাকবে। এইখানে কিন্তু কোনো রং মিশানো না, কিছু না, আর তাতেও কিন্তু অরিজিনাল যে ন্যাচারাল যে কালারটা গুড়ের সেটাই এসেছে। তো সেটা দেখারও সৌভাগ্য আমার হয়েছে। তো আমার নিজের কাছে এটা ভালো। এই যে আমরা গুড়টা নিয়ে চলে এসেছি, এখানে প্রায় দশ কেজি মতো গুড় আছে। তো ভিডিওটি ভালো লাগলে আমাদের পাশেই থাকবেন। একদম খাঁটি দানা পড়া খেজুরের ঝোলা গুড়। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।